পতিত সরকারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে ফিরছেন? শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য সরকার যখন নানা রকমের কথাবার্তা বলছে, চেষ্টা তদবির ঠিকঠাকভাবে করছে কিনা সেটা অবশ্য খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। কিন্তু শেখ হাসিনাকে ফিরিয়ে আনা কিংবা অপরপক্ষে শেখ হাসিনার ফিরে আসা দুইটা দুই ধরনের। এক ফিরিয়ে আনা, ফিরিয়ে এনে তাকে শাস্তির মুখোমুখি করা, আর এক শেখ হাসিনা নিজেই ফিরে আসলেন, ফিরে এসে আবার বীর দর্পে রাজনীতি শুরু করলেন। দুইটার ব্যাখ্যা দুই রকম। শেখ হাসিনা এর আগেই ইঙ্গিত দিয়েছিলেন তিনি ফিরবেন। এবার ভারতীয় একটি পত্রিকা, একটা গণমাধ্যম the print, Sheikh হাসিনার বরাত দিয়ে একটা দীর্ঘ খবর প্রকাশ করলো। গতকালকে সেই খবরটা প্রকাশিত হয়েছে। প্রিন্ট বলছে শেখ হাসিনা ফিরছেন এবং সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন। শেখ হাসিনা কি ঘোষণা দিলেন, the print কি বলছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আমাদের politics tv-র ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। নতুন ওটিটি প্ল্যাটফর্ম ওটিটি হিসেবে আপনাদের মাঝে খুব শীঘ্রই আসছে। তার আগে তারা ইউটিউবে এবং ফেসবুকে, সাথে ইনস্টাগ্রাম, টিকটক, সব জায়গাতেই তাদের কন্টেন্ট আপনাদের জন্য ফ্রিতে দেখার ব্যবস্থা করেছে। আপনারা চাইলে প্রজাপতি.tv যে কোনো প্ল্যাটফর্মে গিয়েই দেখতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে প্রজাপতি.tv সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রত্যেকটা প্ল্যাটফর্মেই, ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম। সাথে থাকবেন প্রজাপতির, সেই প্রত্যাশা। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার দেশে ফেরার কথা। শেখ হাসিনা কি দেশে ফিরছেন? শেখ হাসিনাকে নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারটা একটু স্তিমিত হয়েছে, যেহেতু ছাত্র সমন্বয়কদের নিজেদের মধ্যেই এক ধরনের দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়েছে। ছাত্ররা নতুন দল তৈরি করছে, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কাঠামো সেটা ভেঙে যেতে দেখেছি আমরা। দুদিন আগেই একটা পক্ষ ভেঙে গিয়ে নতুন দল করেছে, 22 তারিখে আর একটা পক্ষ ঘোষণা দেবে শহীদ মিনারে, এরকম শোনা যাচ্ছে। তারা যখন নিজেদের ভাঙন ঠেকাতেই নিজেরা ব্যস্ত, সেই মুহূর্তে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যাপারটা একটু ফিকে হয়ে গেছে। যখন ফিকে হয়ে গেছে তখন ভারতীয় পত্রিকা the print বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিং করেছেন। সেই ভার্চুয়াল মিটিংয়ে the print পত্রিকা সেখান থেকে সোর্স নিয়ে বলছে যে শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশে ফিরবেন এবং দেশে ফিরবেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে আখ্যা দিয়েছেন। মব নিয়ে ডক্টর ইউনূসের সরকার সামনে এগোচ্ছে, মব স্টার উপাধি দিয়েছেন তাকে এবং এই মব ঠেকাতে, মবের বিরুদ্ধে সোচ্চার হতে, যারা মব করছে তাদের বিচার করতেই তিনি ফিরবেন, এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন। শেখ হাসিনা জুলাই আগস্ট বিপ্লবে যে সকল পুলিশ সদস্য মারা গেছে তাদের ব্যাপারে কোনো খোঁজ খবর এই সরকার নিচ্ছে না, তাদের পরিবারের দিকে এই সরকার তাকাচ্ছে না, পরিবারের অসহায় অবস্থার দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। সেটাকে এক ধরনের একপাক্ষিক নীতি হিসেবে দেখছেন শেখ হাসিনা এবং তিনি বলেছেন যে তিনি ফিরে এসে পুলিশ হত্যা যারা করেছে তাদের বিচার করবেন, তিনি নিজে বিচার করবেন। তিনি এও বলেছেন তিনি যেহেতু বেঁচে আছেন, তাকে যেহেতু কেউ মারতে পারেনি, সেহেতু তিনি বাংলাদেশে খুব শীঘ্রই ফিরবেন, ফেরার জন্যই তিনি বেঁচে আছেন এবং ফিরে এই পুলিশ হত্যা যারা করেছে তাদের একটা একটা করে ধরবেন আর বিচার করবেন, এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন। The print এমন তথ্য দিয়েছে। শেখ হাসিনা যে ভার্চুয়াল মিটিং করেছেন সেই মিটিংয়ে আর কারা ছিল সেই তথ্য স্পষ্ট করেনি the print. Print শুধু বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিংয়ে এমন কথা দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে, মব স্টার হিসেবে আখ্যায়িত করেছেন এবং মব যারা করছে, মব করে যে সকল ঘটনা ঘটানো হচ্ছে, যে সকল কর্মকাণ্ড, ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে, সেগুলোরও বিচার তিনি নিজের হাতে করতে চান। শেখ হাসিনা এখন স্বপ্ন দেখছেন যে তিনি বিচার করবেন, পুলিশ হত্যার বিচার করবেন এবং যারা মব করছে তাদের বিচার করবেন। তাহলে কি আমাদের যে আশঙ্কা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার করেছি যে মব চলমান রয়েছে সেই মবের পাল্টা যদি অ্যাকশান শুরু হয়, যদি প্রতিশোধ শুরু হয়, মবের প্রতিশোধ যদি নেওয়া শুরু করে awami league, তাহলে দেশের মধ্যে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে সেই অরাজক পরিস্থিতি থামানোর ক্ষমতা এই সরকারের আদৌ আছে কিনা, দেশটা কোথায় কোন রসাতলে চলে যাবে, সেরকম ইঙ্গিতই দ্য প্রিন্টের এই সংবাদকে কেন্দ্র করে পাওয়া যাচ্ছে। প্রিন্ট যে ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিতটা খুব একটা সুখকর ইঙ্গিত নয়, যদিও যারা awami league করেন awami league এর জন্য এটা পজিটিভ ইঙ্গিত, awami league এর খুশি হওয়ার মতো ইঙ্গিত। awami league হয়তো এই খবর শুনে খুশি হবেন, কিন্তু এই খবর বর্তমান সরকারের জন্য খুবই ভীতিকর খবর, বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের জন্য ভীতিকর খবর এবং সর্বোপরি বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আমরা যারা সাধারণ মানুষ বসবাস করি তাদের জন্য একটা আতঙ্কের খবর। আতঙ্কটা কি? আতঙ্কটা হচ্ছে যে মব কালচার থামানো যাচ্ছে না, যে মবের সংস্কৃতি চলছে এবং আজকে বিদেশ থেকে একজন ইউটিউবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইঙ্গিত দিয়েছেন যে টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধুর মাজারে, সেই টুঙ্গিপাড়াতে আক্রমণের নাকি একটা পরিকল্পনা চলছে, সেখানে একটা বড় ধরনের মব সৃষ্টি করার পরিকল্পনা চলছে। যদি সেটা হয় তাহলে টুঙ্গিপাড়াতে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। সেই অবস্থা সরকার কিভাবে রুখবে? সরকার যদি এরকম ইঙ্গিত আগে থেকে পায় তাহলে সেটা এখনই রুখে দেওয়া উচিত। মবের সংস্কৃতি বন্ধ করতে না পারার ফলে পাল্টা আক্রমণ, পাল্টা প্রতি আক্রমণ, প্রতি বিপ্লব, এই ব্যাপারটা যদি শুরু হয়ে যায়, যদিও আমরা গাজীপুরে দেখেছি শুরু হয়ে গেছে এক ধাক্কা, গাজীপুরে সেই প্রতি বিপ্লবে একজন মারাও গেছেন, একজন ছাত্র মারা গেছেন, সেটা নিয়ে নানা রকমের প্রচার রয়েছে। ছাত্ররা আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করেছিলেন, সেটা কি পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, বলা হয়েছিল যে তার বাড়িতে ডাকাত গিয়েছিল, ডাকাত ধরতে গিয়ে ছাত্ররা আক্রান্ত হয়েছেন, এরকম নানা কথাবার্তা শোনা গেছে। কিন্তু দিন শেষে ব্যাপারটা এটাই সত্য যে ছাত্ররা সেখানে আকম মোজাম্মেলের বাড়ি আক্রমণ করেছিলেন এবং স্থানীয় জনতা এবং আওয়ামী লীগের লোকজন এক ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে। সেখানে কিন্তু একজন মারা যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। এই ঘটনা যদি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘটতে থাকে তাহলে বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে, যে আশঙ্কাটা আমরা অনেক আগে থেকেই করছি। সেই কারণে শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে অন্তত মবের যে সংস্কৃতি, সেই মবের সংস্কৃতি বন্ধ হওয়া উচিত, যেটা সুধীজনরা, জ্ঞানীজনরা, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই আহ্বান জানাচ্ছেন মব বন্ধ করতে হবে, তা না হলে বাংলাদেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। সেরকম একটা মুহূর্তেই ভারতীয় গণমাধ্যম the print যে খবরটা দিল, সেই খবর রীতিমতো আতঙ্কিত হওয়ার মতোই খবর। শেখ হাসিনা ফিরে আসছেন, ফিরে আসার ঘোষণা দিচ্ছেন, ভার্চুয়াল মিটিংয়ে সেরকম ঘোষণা আসছে। যদি ব্যাপারটা সত্য হয়, আবার যদি ভারতীয় গণমাধ্যমের এটা অপপ্রচার হয় তাহলে আবার ভিন্ন কথা, কিন্তু ব্যাপারটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সামনে পরিবেশ, বাংলাদেশের সামাজিক আর্থসামাজিক পরিবেশটা আরও বেশি ঘোলাটে হয়ে যাবে। আরও বেশি ঘোলাটে যেন না হয় তার জন্য যে যে পদক্ষেপ সরকারের নেওয়া উচিত, আমার মনে হয় সরকারের ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সেই পদক্ষেপগুলোর দিকে যাওয়া উচিত। প্রথম পদক্ষেপ হওয়া উচিত মব বন্ধ করা, নতুবা আমরা একটা অশনি সংকেতের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করব। দর্শক, আপনার কি মনে হয়, শেখ হাসিনা কি সত্যিই ফিরে আসছেন? দ্য প্রিন্টের এই খবর কি সত্যি? যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তখন শেখ হাসিনা নিজেই যদি বলেন যে তিনি ফিরে আসবেন, তাহলে বিচারের কি হবে? তিনি কি বিচারের মুখোমুখি হতে ফিরে আসবেন, নাকি বীর দর্পে আসবেন, সরকার কিছুই করতে পারবে না? ব্যাপারগুলো আসলে কি ঘটতে যাচ্ছে, ব্যাপারগুলো সত্য কতটুকু, হাস্যকর কতটুকু, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।